বন্ধুরা, আজ শ্রীশ্রী ভাগবৎগীতার সপ্তদশ অধ্যায়ের চতুর্থ দিন আমি পড়ছি, আপনারা শুনুন। রাজসিক খাদ্য হচ্ছে সেই সমস্ত খাদ্য যা তিক্ত, অত্যন্ত লবণাক্ত বা অতি উষ্ণ, যার ফলে উদরে কফ উৎপন্ন হয়ে শ্লেষ্মা প্রদান করে এবং অবশেষে রোগ দেখা দেয়। আর তামসিক আহার হচ্ছে সেগুলি যা টাটকা নয়, যে খাদ্য আহার করার কম করে 3 ঘন্টা আগে রান্না করা হয়েছে তা তামসিক আহার বলে গণ্য করা হয়, কারণ তা পচতে শুরু করেছে। এই সমস্ত খাদ্য দুর্গন্ধযুক্ত, তাই সেগুলি তমগুণ সম্পন্ন মানুষকে আকৃষ্ট করে, কিন্তু সাত্ত্বিক ভাবাপন্ন মানুষের তা সহ্য করতে পারে না। উচ্ছিষ্ট খাদ্য তখনই গ্রহণ করা উচিত যদি তা পরমেশ্বর ভগবানকে নিবেদিত হয় অথবা তা যদি সাধু মহাত্মার, বিশেষ করে গুরুদেবের উচ্ছিষ্ট হয়। তা না হলে উচ্ছিষ্ট খাদ্য তামসিক বলে গণ্য করা হয় এবং তার ফলে রোগ সংক্রমিত হয়। এই ধরনের খাদ্য তামসিক লোকদের কাছে যদিও খুব সুস্বাদু বলে মনে হয়, কিন্তু সাত্ত্বিক ভাবাপন্ন মানুষেরা এই ধরনের খাদ্য পছন্দ করেন না, এমনকি স্পর্শ পর্যন্ত করেন না। শ্রেষ্ঠ খাদ্য হচ্ছে সেই খাদ্য যা পরম পুরুষোত্তম ভগবানকে নিবেদন করা হয়েছে। ভগবদ্গীতায় ভগবান বলেছেন যে শাকসবজি, অন্ন, দুগ্ধ ইত্যাদি থেকে প্রস্তুত আহার্য যখন ভক্তি সহকারে তাকে নিবেদন করা হয়, তিনি তখন তা গ্রহণ করেন। পত্রং পুষ্পং ফলং তোয়ম। অবশ্য ভক্তি এবং প্রেম হচ্ছে মুখ্য বস্তু যা পরম পুরুষোত্তম ভগবান গ্রহণ করেন, কিন্তু এটারও উল্লেখ করা হচ্ছে যে বিশেষ বিশেষ বস্তু দিয়ে বিশেষভাবে প্রসাদ তৈরি করতে হয়। শাস্ত্রের নিয়ম অনুসারে প্রস্তুত পরম পুরুষোত্তম ভগবানকে নিবেদিত প্রসাদ বহু বহু দিন পূর্বে প্রস্তুত হলেও তা গ্রহণ করা যেতে পারে, কারণ ভগবানের চরণে নিবেদিত খাদ্য চিন্ময়। তাই সব মানুষের জন্য খাদ্যদ্রব্য নির্মল, উপাদেয় এবং সুস্বাদু করে তুলতে হলে সেগুলো পরম পুরুষোত্তম ভগবানকে নিবেদন করা উচিত। শ্লোক: অফলাকাঙ্ক্ষী বীর্যোগ্য বিধিদিষ্ট যো ইজ্জতে যষ্টব্য মেবেতি মনং সমাধা সসাত্ত্বিক। শ্রীল প্রভুপাদের গীতার গান। অফলাকাঙ্ক্ষী যে যোগ্য বিধিমতো হয়, কর্তব্য যে মনে করে সাত্ত্বিকই সে কয়। অনুবাদ: কোনো রকম ফলের আকাঙ্ক্ষা না করে শাস্ত্রের বিধি অনুসারে কর্তব্য বোধে যে যজ্ঞ অনুষ্ঠিত হয় তা সাত্ত্বিক যজ্ঞ। তাৎপর্য: সাধারণত মানুষ কোনো ফলের আকাঙ্ক্ষা করে যজ্ঞ অনুষ্ঠান করে, কিন্তু এখানে বলা হচ্ছে যে কোনো রকম ফলের আকাঙ্ক্ষা না করে যজ্ঞ অনুষ্ঠান করা উচিত। যজ্ঞ করা আমাদের কর্তব্য, তাই যজ্ঞ করা উচিত। মন্দির এবং গির্জাগুলিতে যেভাবে সমস্ত আচার অনুষ্ঠান করা হয় তা সাধারণত অনুষ্ঠিত হয় জড় জাগতিক লাভের উদ্দেশ্যে, কিন্তু তা সাত্ত্বিক ভাবাপন্ন নয়। মন্দিরে বা গির্জায় গিয়ে পরম পুরুষোত্তম ভগবানকে শ্রদ্ধা নিবেদন করা, পুষ্পাঞ্জলি নিবেদন করা, নৈবেদ্য নিবেদন করা, এগুলো মানুষের কর্তব্য জেনে আচরণ করা উচিত। সকলেই মনে করে যে কেবল ভগবানের আরতি করার জন্য মন্দিরে গিয়ে কোনো লাভ নেই, কিন্তু অর্থ লাভের জন্য ভগবানের উপাসনার কথা শাস্ত্রে নির্দেশিত হয়নি। ভগবানের সে বিগ্রহকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করার জন্যই সেখানে যাওয়া উচিত। তার ফলে মানুষ সত্যগুণে অধিষ্ঠিত হয়। প্রতিটি সভ্য মানুষের কর্তব্য হচ্ছে শাস্ত্রের নির্দেশ পালন করা এবং পরম পুরুষোত্তম ভগবানকে শ্রদ্ধা নিবেদন করা। শ্লোক: অভিসন্ধায় তু ফলং দম্ভার্থমপি চৈব যৎ ইজ্জতে ভরতশ্রেষ্ঠ তং যজ্ঞং বিদ্ধি রাজসম। শ্রীল প্রভুপাদের গীতার গান: মূলে অভিসন্ধি যার আকাঙ্ক্ষা ফলেতে, রাজসিক যজ্ঞ হয় দম্ভের সহিতে। অনুবাদ: হে ভরতশ্রেষ্ঠ, জাগতিক লাভের আশায় ফল কামনা করে দম্ভ প্রকাশের জন্য যে যজ্ঞ অনুষ্ঠিত হয় তাকে রাজসিক যজ্ঞ বলে জানবে। তাৎপর্য: কখনো কখনো স্বর্গলোক প্রাপ্তির জন্য কোনো জাগতিক লাভের উদ্দেশ্য নিয়ে যজ্ঞ এবং বৈদিক আচার অনুষ্ঠান করা হয়। এই ধরনের যজ্ঞ বা আচার অনুষ্ঠান রাজসিক বলে গণ্য করা হয়। শ্লোক: বিধিহীন নমশিষ্টান্নং মন্ত্রহীন মদ দক্ষিণম শ্রদ্ধা বিরহিতং যজ্ঞং তামসং পরিচক্ষতে। শ্রীল প্রভুপাদের গীতার গান: বিধি অন্নহীন নাই মন্ত্র বা দক্ষিণা, শ্রদ্ধাহীন যজ্ঞ সেই তমসা আচ্ছন্না। অনুবাদ: শাস্ত্রবিধি বর্জিত, প্রসাদান্ন বিতরণহীন, মন্ত্রহীন, দক্ষিণাবিহীন, শ্রদ্ধারহিত যজ্ঞকে তামসিক যজ্ঞ বলা হয়। তাৎপর্য: তমগুণ বা অজ্ঞান বিশ্বাস প্রকৃতপক্ষে অবিশ্বাস। কখনো কখনো মানুষ টাকা পয়সা লাভের আশায় কোনো কোনো দেব দেবীর পূজা করে থাকে এবং তারপর স্বাস্থ্য নির্দেশের সম্পূর্ণ অবহেলা করে নানা রকম আমোদ প্রমোদ সমস্ত অর্থ ব্যয় করে। এই ধরনের আড়ম্বরপূর্ণ লোক দেখানো ধর্ম অনুষ্ঠানকে কৃত্রিম বলে অভিহিত করা হয়। এই সমস্তই হচ্ছে তামসিক। তার ফলে আসরিক মনোভাবের উদয় হয় এবং মানব সমাজের তাতে কোনো মঙ্গল সাধিত হয় না। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। কালকে আপনাদের আবার পড়ে শোনাবো।